আসসালামু আলাইকুম, welcome to Purbasha agro. আসছি খামারে, আর খামার মোটামুটি খালি দেখতেছেন। লাচ্ছি আছে, লাচ্ছি কোনটা? আচ্ছা, আর সুরমা, ওরা একটু পরে সুরমা আর লাচ্ছি চলে যাবে। আর ওদিক দিয়ে মালু চাচা তো সকালে নিবে না? তো সাইক্লোন মানে ভিডিওটা হচ্ছে সাইক্লোনের বিদায়ের। তো আপাতত সাইক্লোন চলে যাবে এখনই। তো যাওয়ার আগে ওর কিছু পরিচর্যা করে দিব, যেমন গোসল টোসল করাইতে হবে। এই যে কেমন শুরু হচ্ছে, খাওয়াও খাইতেছে না। ভাইয়া একটু সুইচটা দেন তো লাইটের, একদম কর্নারের দুইটা সুইচ, দুইটা আরেকটা আছে। হ্যাঁ হ্যাঁ, thank you. ওই সাইডটা দিয়ে মোছেন, এখানে মোছেন। একদম এই খাবারগুলা সব সরায় ফেলেন। আর ও ওখানে একটু পানি দিয়ে দেন, ওই মুখের ওখানে একটু পানি দিয়ে দেন। ও পূজার একটু দেন তো কাকা, খুলে একটু তেল টেল দিয়ে দেই আমার লক্ষ্মীটারে। ও আমার কাছে থাকা এখন সবচেয়ে পুরান গরু সবার মধ্যে এই ব্যাচের। পাশায় দেন একটু, এত দিয়েন না, মানে মুখটা দিয়ে খুললে অল্প অল্প। আরেকটু আরেকটু এদিকে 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 দেন। হাতে দেন, হাতে দেন। আচ্ছা আপনি দাঁড়ায় থাকেন একটু, আমি হাতে দিই। তুই গুতা দিস না আজকে।
গাড্ডা।
নামা, এই জায়গাটা একটু মুছে দাও। এই যে, এদিকে।
আর শেষ।
কথা মুছুন যেত না।
থাক।
আচ্ছা, আমি এই দড়িটা লাগাই তারে।
ওকে, আমার সাইক্লোন রেডি, আমার সবচেয়ে আদরের গরু। ইয়া কাপড়টা দিন তো, কাপড়টা দেন।
হ্যাঁ,
এই ভালো থাইকো, ভয় পায় না, ইনশাল্লাহ আবার কোনো দিন দেখা হবে।
এক সাইড দেবো না নাকি একটা গরু ঘুরে দেয়?
I love you a lot. তুমি অনেক ফিডব্যাক দিছো আমাকে। হ্যাঁ হ্যাঁ, ওই যে দুই সাইড দিয়ে বের করেন ওই রকম করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটাই ঠিক আছে, চলবে। হয়েছে হয়েছে ভাইয়া, রেডি? বের করবো? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আসলে ব্যবসা বাণিজ্য নিয়ে টেনশন থাকলেও, অ্যাংজাইটি থাকলেও, আবার ধরেন কোনো একটা সেল হইলে খুশি লাগলো, আজকের দিন আবার খুব খারাপ লাগে, একদম খালি খালি লাগে ভিতরে। এটা যে কোনো খামারির জন্য প্যাথেটিক একটা দিন, কষ্টের দিন আর কি। ওহ আমার সুরমাটা মাশাল্লাহ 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 মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। তো ওর ব্লগ আবার আলাদা দিব, এটা শুধুমাত্র সাইক্লোনের ব্লগ। ওকে আর আমার সুরমাকে যখন নিব তখন আরেকটা ভিডিও করব।
তোমাকে ফাইনাল ফিনিশিং দেওয়া শেষ, এখন বের করবো আর কি। কি দেখতে ভালোই লাগতেছে। মানে আমার ইয়ে হচ্ছে যে একটা গরু সেল করলে
ওই গেটটা, এই একটা গেট খুলে
ওই সাইডেরটা খোলা, আপনার এই মাঝখানের গেটটা একটু খুললে
আমি হেটা খুলে থইছি।
সমস্যা নেই। ওটা ওখানে গিয়ে যেটা বলতেছিলাম যে আমার ইয়া হচ্ছে যে একটা গরু কাস্টমারকে দিলে সে যাতে সেটা পছন্দ করে আর কি। আস্তে আস্তে আস্তে
ঘুষকা এলা
কি হুসকাইলে
গলাতে
না না, এটা তাইলে আর একটু ছোট করেন কাকা, এটা ওই যে নতুন দেওয়া তো, এই যে এই পর্যন্ত আনেন, এই পর্যন্ত
খুললে লইয়া গে।
ছুটলে পরে আরেক ক্যাচাল হবে।
শোয়েন না, শোয়েন না, তাই তুললে লাভ নেই। এই কোন হুতুরি আয় যা হেন্দা হেডা গিরোড়া এডি দড়ি এ হে মাথা।
ফাইনালি সাইক্লোন বের হয়ে যাইতেছে ঘর থেকে, আর শেষবারের মতো খুদা হাফেজ। লাভ দেয় কিন্তু, এই যে এই যে এই যে এই যে এই যে ওর কাজ কই নেন, যাবো গা?
হ্যাঁ, একজনে খালি এই দড়িটা। আচ্ছা আচ্ছা, তাহলে হে বাইরে বান্ধি গা।
আচ্ছা আচ্ছা থাক,
দৌড় দিত না তো, দৌড়ের জিনিস তো আমার টাইম
যান আপনি, যান আপনি, কনফিডেন্টলি আগান না, আমি এই যে ধরা ধরা
না। আমি ওইটা কিছু করতো না তো। এটা মানে কোন লোক ওই যে নাকের দাদা আছে, এটাই হলো তার মেইন। হ্যাঁ,
হয়েছে, এদিকে কই বানবেন? এখানে বাঁধেন, এই যে এই যে এই যে এই যে, থাক থাক, হ্যাগর রিস্ক।
লই আইতেছি। হ্যাঁ, বান্দি গা, এই গাছ। আয়।
হাত সেটাই এলো, হাতের দূরে রাখি দেখি।
এই যে এই গ্রিলের সাথে হাঁস। এই জন্যই তো মানুষ থাকুক, রাস্তায় ঝামেলা করতো। আর গরু অলরেডি তাদের আমি টানা টান দাও আস্তে, নাক মুখ পরে ছিঁড়ে গেল আর এক কেঁচালে।
নাহের মধ্যে তো ছাড়া তো তারা নেও দেখি হামদের তো আমি দিতাছি না, নাহের সেই সাইডে দিয়েও দিতাছি রন, নাহলে রে রাস্তায় তো না আর আমি তো না।
এটার নাম কি?
এটার নাম সাইক্লোন।
রশি লইছেন ভাই?
রশি লবি? ও কাকা, রশি আছে না বাসায়? আছে। তাহলে রশি লন, আমার লম্বা রশি লাগবে।
পাওয়া বাঁধেন ওই যে ইরা গলার মাথায় ধরে
পাওয়া বাঁধেন।
পানে পায়ে লাগবে কেন?
তুই ওগুলোকে যা।
পাওয়া নিব যাতে দৌড় না দেয়।
ওরা ওই যে তখন ডিনি বলছে। তুই এটা লগে যাবি? তাহলে সারা মামু চালাবে।
আপনার ভাই কেমন আছেন? কত তো হয়েছে গরু নেওয়ার জন্য?
খাবার দেখে
বাবারে, আপনার ভাই তো আবার সামনে আবার প্রচারটা দিবে আর কি।
এনো এনো খাবার লগে দিতাম।
সুন্দর না?
আরে ওই লালটা খুবই সুন্দর।
ওটার ছবি আছে?
হ্যাঁ?
ছবি আছে ওটার আগে?
রা রা। এটা জবর থাকলাম।
মানে এত অপরিচিত মানুষ টানুষ দেখছে তো গেছে মাথা নষ্ট।
আসসালামু আলাইকুম।
রাব্বাই কি কোর্স চালাইতেছে?
ওই কাজ তো বন্ধ।
হ্যাঁ?
কাজ তো বন্ধ।
রাত্রি নাই, রাত্রি বেলা কাল
রশি আপনার এটা দিলাম, পরে আমি দিতাছি।
পরে দিবেন, তোমরা বান্দার সময় তো লাগবো তো।
এনে রশি আছে।
ওই সরান না,
মাইরেন না, মাইরেন।
ওই গেট দেখো।
খুলছো খুলছো।
ওই রশি দিবা নাকি রশি আনামু?
আচ্ছা আমি দিতাছি, খারাপ।
দিলে তুমি গরু বাই করলে কেমনে দিবা?
এই খারাপ, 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 খারাপ। হ্যাঁ, আমি রশি আইনা লই, খারাপ। হ্যাঁ?
আরে আমার গেটটা তো
এটা কি বান্ধিছেন এটা?
ভাই গেটটা সরান তো ভাই, গেটটা সরান।
খারাপ।
ওইখানে কোন গেট সরাবেন? এইখানে।
এটা নাও, এটা নাও।
এই পিটেন না, পিটেন না, ঘিরে দাও, ঘিরে দাও।
নকশার মধ্যে বান্ধব ওই দিক দিয়া।
এই শোনে, এত এত পেঁচাল পারতেছেন কে?
ভাই তোমাদের টান দিও।
গরু এতক্ষণ ভালো পাগলামি করতেছিল, প্রায় আমি যখন ধরছি একটু ঠিক হয়েছে।
একটু জিরায় হারলে গোসল করেন না।
অনেক
জিরায় হারলে পরে
এক ঘন্টা পরে।
যান। যা যাও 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 উস্তাদ যাও। আরা দাদা
কোনটা বাসা?
এই যে একটু সামনে, আর 3-4 মিনিট।
তো ক্লিয়ার পানি দিয়েন নেওয়ার পরে। যে নিচে উনি গেইনার ইনশাল্লাহ।
হ্যাঁ এটা ভালো আছে।
টান দিলে কষ্ট লাগে।
না তো একটু সামান্য সামান্য টান দিবা। গোড়াকে রোজ রোজ বাজে ঠেঙে লেগে টান দেই না। টান দে, ঠ্যাঙ্গো বাজবো। বাজ বাজে ওই বইলে দেখতা আরো কি ফাঁকলামি যে করলো।
আর ধরো না, আর ধরো না, আয় পড়ছে।
থাক থাক থাক।
এই যে ভাই দোকানে পড়া না, যা কারণে করে খুলো।
কি না দেখে গুদা মারে। আচ্ছা অসুবিধা নেই। ওটা কিভাবে বানছি? ওটা এনে থাকবে। হ্যাঁ,
ওটা ওদিকে থাকবো।
ওই যে ইসে এই পিলার আর
একটা এইটা আরেকটা হিটে।
একটা হুকে দাও।
ওকে বান্ধে ও মানে আর ওটা বান্ধে না। ও দিতাছি দিতাছি।
পিলার।
টান দেন আরো। টান দেন। টান দেন, টান দেন। হ্যাঁ, টান দেন। টান দেন। হ্যাঁ, আরো টান দেন। আচ্ছা, ঢিল দাও। ওই না কেন ওই ভাই, তোমার ঢিল দিবা তো তুমি ঢিল দাও। বাদে বান্দাটা বাদান দিতাছি। হ্যাঁ, খারাপ।
ভাই, বড় রশিটা দাও।
এই যে রশি আছে।
আর রশি লাগবে না ভাই, রশি লাগবে না।
রা রা
সাইক্লোন।
ওটা কত নিছে?
ওইটা বলতে হবে না। ওই
সাইক্লোনের রগগুলা পুরো ভিজিবল হয়ে গেছে, অনেক হাঁটছে তো।
পানি আছে? পানি
দড়ি দেওয়ার কাম দিছি, ছোড়ার শক্তি নাই আর। না না, আর সিদ্ধার্থ না, ওই যে অনু বান্ধে থুইছি।
ও পাগলা না তো, ও হচ্ছে অপরিচিত দেখছে, এখন সেট হইলে কি হয়।
এই যে বান্ধে আছে।
এই খোদা হাফেজ, ভালো থাইকো, বেশি টেনশন করো না, ইনশাল্লাহ আবার কোনোদিন দেখা হবে।
ও ভাই, এই যে এই যে বান্ধে আছে না, ঠান্ডাই হয়ে যাবে। তারপরে একটু পানি মাইরা ধুয়ে নিয়ে।
ভাই সবই আমার তো
হিসাব দে।
দিয়ে আসছি সাইক্লোনকে। আর এই হচ্ছে আমার সাইক্লোনের জায়গা, এটা ওর খাওয়া শেষ খাওয়া আর কি। যাক, অনেক বছর, অনেক বছর না মানে অনেক দিন আমার কাছে ছিল, অনেক অসুস্থ ছিল, প্রথম দিকে অসুস্থ ছিল, তারপরে অনেক কষ্ট করে ঠিক করছি, তারপরে আর জ্বালায় নাই বাচ্চাটা। লক্ষ্মী একটা বাচ্চা, এখানে থাকতো, এখানে গুতাগুতি গুতাগুতি করতো, এখান দিয়েও মাথা বের করতো। যাক, সাইক্লোনের ব্যাপারটা স্পেশাল কেন? ধরেন আমার জন্য স্পেশাল এই কারণে যে ও আমার প্রথম পালা এত বড় গরু। আমি তো আর আগে কখনো এত বড় গরু পালি নাই, আর মানে এতটুক যে ওকে বাড়াইতে পারবো এটাও মানে মানে আল্লাহ চাইছেন বললেই হয়তো পারছি, আলহামদুলিল্লাহ। এই আর কি, এই জন্য ও আর আমার জন্য একটা কি বলে প্রাইডের ব্যাপার। সাইক্লোন হচ্ছে পূর্বাশাগ্রর প্রাইড, যে Purbasha Agro পারে এরকম গরু বানাইতে। এখন অনেকে হয়তো অনেক গরু পাচ্ছেন, আমার জন্য আর কি, এটা আমি আমার ক্ষেত্রে বলতেছি, আমি ছোট মানুষ সেই হিসাবে বলতেছি আর কি। আমার কাছে মনে হয়েছে যে ভিডিও করে দেই ইউটিউবে, ফার্মের ভিডিও। সেটা ছিল হচ্ছে 2023-এর জানুয়ারির দিকের ঘটনা। চান্দিনা হাটে গেছিলাম আমি আর কাকা। তো চান্দিনা যাওয়ার পরে ওই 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 ভিডিওটা আমি করছিলাম আর কি। তো চান্দিনা থেকে আসার পরে চান্দিনা থেকে আমি কিনছিলাম একটা গরু, এটা ছিল আমার হাট থেকে কেনা মোটামুটি প্রথম বড় একটা গরু আর কি। আগে তো ছোট ছোট গরু কিনতাম 60,000 70,000 এরকম, এর বেশি যাইতে ইচ্ছা হইতো না কি, মানে ভয় পাইতাম। তো চান্দিনা হাট থেকে যে বিলাই যে গরুটা ছিল, আমি উপরে পরে আই বাটনে লিঙ্ক দিয়ে দিব না, একটু গল্প করি আপনাদের সাথে। আজকে একটু ফ্রি ইয়াতে আছি, মানে রিল্যাক্স মোডে আছি তো। তো ওইটার মধ্যে ওই বিলাই গরুটা কিনছিলাম আমি 1,05,000 দিয়ে। তো 1,05,000 দিয়ে গরু মানে তখন আমার কাছে বিশাল ব্যাপার, তো কিনে ফেলছি 1,05,000 দিয়ে। তো এরপরে আমি হচ্ছে এখানে আপনার তখন তো মালটা ছিল, চুলবুল ছিল, এই জায়গাটা কিন্তু খালি ছিল আগে, আপনারা ওই ভিডিও দেখলে বুঝবেন, তো খালি ছিল। তো তখন আমি মালটা, চুলবুল আর হচ্ছে বিলাই এই তিনটা গরুকে পাশাপাশি রেখে আমি এক ভিডিও করছিলাম। ওটা হচ্ছে আমার সেকেন্ড বা থার্ড ভিডিও। আর ভিডিওর থাম্বনেইলে ছিল যে আইকনস অফ my farm বা এরকম কিছু, আমার খামারের আইকনগুলো বা icons of my cow farm, এই টাইপ কিছু একটা ছিল। তো ওইটা দেখে এক অনেক প্রসিদ্ধ খামার, আমাদের বাংলাদেশের অনেক পরিচিত খামার, আমি ওনাদের প্রশংসাই করবো, অনেক বড় ফার্ম, ওনাদের এক কর্ণধার ওখানে লিখছে, মানে কমেন্ট করছিল আর কি, যে এইগুলি আপনার, এইগুলা আইকন।
মানে এই টাইপের একটা মানে টানা মারা, মানে এগুলা ওদের কাছে হচ্ছে কিছুই না, কিন্তু আমার কাছে অনেক বড় ছিল। যে এইগুলা আপনার খামারের আইকন, এগুলার আপনি আইকন বলছেন, মানে উনি হয়তো আইকন অফ the farm শুনে হয়তো ভিডিওতে ঢুকছে, ভিডিওতে ঢুকে উনি দেখছে যে হ্যাঁ হ্যাঁ এগুলা কি গরু। তো ওনাদের কাছে আইকন হচ্ছে 700-800 কেজির গরু, আমার কাছে তখন 300 কেজির গরু আইকন, ব্যাপারটা হচ্ছে এরকম। তো পরে তখন আর কি আমার একটু খারাপ লাগছিল যে এইভাবে বললো বা এরকম আর কি, কিন্তু আমি ওনাকে কিছু বলি নাই, আমি এটাই বলছি যে আমার কাছে এগুলাই আইকন, কিছু করার নেই, আপনাদের কাছে হয়তো বেশি। তো যাই হোক, তো ওই জায়গা থেকে আমি মানে Purbasha Agroতে সাইক্লোনের মতো একটা গরু হইছে, সেটা আমার জন্য একটা গর্বের ব্যাপার। যেমন যে ভাইয়া গরুটা নিছেন, উনি এসা মানে ওনার পছন্দই হয়েছে যে আমার তো দুইটা গরু নিছি, আরেকটা নিব, কিন্তু আপনারটা যদি আমি আগে দেখতাম তাইলে আমি এইটাই নিতাম, কারণ এইটা কলাতিয়া, মানে আমাদের যে এরিয়া কলাতিয়া, কলাতিয়ার মধ্যে সবচেয়ে বড় গরু, এত বড় গরু নাই। তো এগুলো আর কি ভালো লাগার ব্যাপার, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। আর এমনিও মনটা খারাপ, মানে ওরা দিয়ে আসতেও খুব কষ্ট লাগতেছিল। ওই ভাই আর কি কাকা থাকার পরে আরও দুইজন রাখাল আনছিলেন যে নিতে পারবো কিনা, এরা এসে তো আমরা তো গরুকে হচ্ছে ওইরকম মানে একটু আদর আদর করে পালি তো, এরা এসে পায়ে রশি বাঁধছে, এই করছে সেই করছে, পুরা পাগলামি শুরু করে দিচ্ছে। আমি তো ওইভাবে ভিডিওতে দেখাইতে পারি না। পরে এই রাস্তা দিয়ে যখন যাচ্ছে একদম কাকারে টান দিয়ে নিয়ে যাইতেছে, ওদেরকেও পারলে আশ্রয় ফেলে। পরে আমি গিয়ে রশি টান টান দিয়ে যখন তার চোখের পাশে গিয়ে মানে একদম হাত টাত রাখছি যে আরে আমি এটা, তখন সে গিয়ে যখন দেখছে যে সামনে কাকা আর পাশে আমি, তখন ও হাঁটা শুরু করছে। এর মাঝখানের টাইমটুকু সে দৌড়াইছেই শুধু। তো খারাপ লাগে আসলে, কি আর বলবো, সবার জন্যই খারাপ লাগে, কিন্তু যেই গরুটা বেশি দিন আমার কাছে ছিল, যার সাথে টাইম স্পেন্ড বেশি হয়েছে, তার জন্য তো বেশি খারাপ লাগবেই, এই আর কি। আর সাইক্লোন তো আমার জন্য স্পেশাল, এই খামারের জন্য স্পেশাল। তো সাইক্লোনের কথা সবসময় মনে থাকবে, আর এটাই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। মন টন অনেক খারাপ, আপাতত পরের ভিডিওতে চলে যাচ্ছি।